আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের রাজনীতিতে সেনাবাহিনী বিভিন্ন সময় নাক গলিয়েছে, তারা দেশের বিভিন্ন বিপদ আপদে থেকেছে, আবার তারা সমালোচিত হয়েছে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ দখলের জন্য। এখন এইবার ৫ আগস্ট ২০২৪-এ সেনাবাহিনী ক্ষমতার লিপ্সা দেখায়নি, কিন্তু তারা বিতর্কিত হয়েছে। এক পক্ষের কাছে সেনাপ্রধান হিরো, আর এক পক্ষের কাছে জিরো। এখন বর্তমান যে সরকার আছে, ডক্টর ইউনূসের সরকার, এটা মোটামুটি সেনা কি বলা যায়, সেনা সাপোর্টের সরকার, সেনা সমর্থিত এই সরকার, তারা বিভিন্ন জায়গায় কাজ করছে পুলিশের সাথে। এখন শেখ হাসিনার আত্মীয় হচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, কিন্তু তিনি আত্মীয়তাকে প্রাধান্য দেননি ৫ আগস্ট, তিনি তার বাহিনীর মতামতকে প্রাধান্য দিয়েছেন। এবং কেউ কেউ মনে করেন সেনাবাহিনী যদি আওয়ামী লীগ বা শেখ হাসিনা সরকারের পক্ষে থাকতো, তাহলে বৈষম্য বিরোধীরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও ক্ষমতাচ্যুত করতে পারত না শেখ হাসিনাকে। এখন সেনাবাহিনী এর আগে রিফাইন আওয়ামী লীগ তৈরির প্রস্তাব দিয়ে বিতর্কের মধ্যে পড়েছে এবং নাগরিক পার্টি তারা বলেছিল যে সেনাবাহিনী রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করছে। এখন পরে আমরা দেখলাম যে সেনাপ্রধান একটা অনুষ্ঠানে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। যখন নির্বাচন নিয়ে বিতর্ক তুঙ্গে, কেউ চাচ্ছে ডিসেম্বরে, কেউ বলছে জুনে, কেউ বলছে এপ্রিলে, ঠিক তখন তিনি তার বক্তব্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে যখন বক্তব্য রাখলেন, তখন আবার রাজনীতি গরম হয়ে গেল। কিন্তু সেনাপ্রধানের এই বক্তব্যে খুব একটা আমল দেয়নি সরকার। সরকার তখন অনড় ছিল যে ডিসেম্বর থেকে জুন 2026-এর মধ্যেই তারা নির্বাচন করবে। কিন্তু হঠাৎ করে গত শুক্রবার লন্ডনে ডক্টর ইউনুস এবং তারেক জিয়া যে বৈঠক করলেন, বৈঠক করে দুই পক্ষই বলল তারা খুব সন্তুষ্ট এবং নির্বাচন নিয়ে বিএনপি বলল যে তারেক জিয়ার সাথে যে তার বৈঠক হয়েছে সেখানে তারেক জিয়া রোজার আগে নির্বাচন করার প্রস্তাব দিয়েছেন এবং ইউনুস অনেকটা তার প্রস্তাবে সায় দিয়েছেন। ইউনুস বলছেন এজেন্ডা সম্পন্ন হলে রোজার আগেই নির্বাচন করা যেতে পারে, অর্থাৎ মৌনভাবে তিনি রাজি হয়েছেন।
এখন মোটামুটি নিশ্চিত যে নির্বাচন রোজার আগে হচ্ছে, রোজা হচ্ছে ফেব্রুয়ারির শেষের দিকে, ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারি দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন তারেক জিয়ার প্রস্তাবে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয়, তাহলে তারেকই জিতলেন, কথাই দাঁড়ালো যে সরকার তারেকের কথা রাখলো, সেনাপ্রধানের কথা প্রত্যাখ্যান করলো, অথবা তার প্রস্তাবকে তারা মূল্যায়ন করেনি। এখন তার প্রস্তাব ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা, সেটা সরকার রাখেনি। এখন এখানেও যুক্তি আছে। সরকার বলছে যে সংস্কার সম্পন্ন, এখন ডিসেম্বরের মধ্যে সব সংস্কার সম্পন্ন করা এটাও ডিফিকাল্ট। সব না করলেও যেগুলো গুরুত্বপূর্ণ সংস্কার, যেগুলো করা জরুরি, সেটা সম্পন্ন করা সরকারের জন্য কঠিন হয়ে যাবে। যাই হোক, এটা নিয়ে বিতর্ক আছে। এখন কেউ কেউ বলছেন যে ডঃ ইউনুস ফেব্রুয়ারিতে যদি নির্বাচন করেন তাহলে কথাই দাঁড়ালো যে তারেকের কথাই ঠিক লাগলো, তারেকই গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন, সেনাপ্রধান নয়। এখন সমালোচকরা বলছেন যে এই সরকার বিএনপির সাথে আতাত করেছে কিনা সেটা প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন যে ইউনুস সাহেবকে তারেক জিয়া প্রস্তাব দিয়েছেন যে তারা যদি ক্ষমতায় যান তাহলে ইউনুস সাহেবকে প্রেসিডেন্ট হতে হবে, এবং এটাও শোনা যাচ্ছে এটা মূলত খালেদা জিয়ার প্রস্তাব, এবং এই পরামর্শে তারেক ইউনুসকে প্রেসিডেন্ট পদ অলঙ্কৃত করতে বলেছেন যদি তারা ক্ষমতায় যেতে পারেন। এতে বিএনপির সুবিধা, ইউনুসের একটা গ্রহণযোগ্যতা আছে আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে। দ্বিতীয়ত ইউনুস হাসিনা বিরোধী, এটাকেও তারা কাজে লাগাতে পারে। অবশ্য তারেক ইউনুস যে আলোচনা বৈঠক হয়েছে সেখানে শোনা যাচ্ছে সেনাবাহিনীর প্রসঙ্গ এসছে এবং তারেকের দেশে ফেরা, তার নিরাপত্তা নিশ্চিত করা ইত্যাদি ইত্যাদি। এখন কথা হলো, তারেকের কথা রাখলেন ইউনুস, শেষ পর্যন্ত রাজনীতিবিদদের মূল্যায়ন করলেন তিনি, সেনাবাহিনীকে দূরে ঠেলে দিলেন, এই কি না, এইসব নিয়ে প্রশ্ন। তবে নির্বাচন কখন হলো এটা সেনাবাহিনীর জন্য খুব একটা বড় বিষয় নয়, কারণ সেনাবাহিনী তো আর নির্বাচন করবে না, ক্ষমতায়ও যাবে না। সুতরাং আমি মনে করি সেনাবাহিনী বরং যত তাড়াতাড়ি নির্বাচন হয়, যত তাড়াতাড়ি ব্যারাকে ফিরে যেতে পারে, এটাই তাদের জন্য সন্তুষ্টি। তারা চাচ্ছে, তারা অনেকটা এই দীর্ঘ 10 মাস ডিউটি করে তারা অনেকটাই টায়ার্ড এখন, তারা চায় ব্যারাকে ফিরে যেতে বেশিরভাগ সেনাবাহিনীর সদস্যরা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।